নয় প্রতিদিনও এমন ঘটনা ঘটতেছে ঢাকা থেকে বিয়া করার জন্য নরসিন্দি রওনা হয়েছে কত আনন্দ কত চিন্তা কত স্বপ্ন বান্দা ভাবে একটা রবের সিদ্ধান্ত হয় আর একটা পুরা মাইক্রো গাড়ি ব্রিজ ভেঙ্গে পড়ে গেল বরযাত্রী শেষ সেম ঘটনা গত বছর জালো কাটিতে ঘটেছিল বরিশালে বরযাত্রী সহ গাড়ি ভেঙ্গে ব্রিজ ভেঙ্গে পানিতে চলে গেল বিবাহের রং আর দেহের রক্তের রং একাকার হয়ে গেছে আল্লাহু আকবার এটাই মানুষের জীবন এজন্য আল্লাহ তাআলা কোরআনে বলেন সাবধান সতর্ক হয়ে যাবে ও বদরগঞ্জের মানুষ শুনে নেন যার জন্য বেশি কষ্ট করবেন যাকে বেশি আদর করবেন একটা টাইমে আপনাকে সে বেশি আঘাত করবেন সত্যি বলবেন না জোরে বলেন ঠিক কথা যাকে আপনি কলিজা দিয়া ভালোবাসবেন অপেক্ষায় থাকেন এটার একটা ফিডব্যাক আছে যে কোন টাইমে আপনাকে আঘাত করতে পারে নিজের সন্তানই তো বাবারে আঘাত করে এমন ঘটনা প্রতিনিয়ত ঘটে দূরের কথা তো বাতি দিলাম আল্লাহ আগাম সংকেত দিয়ে সতর্ক করেছে সব মানুষদেরকে শত বছর আগে কোরআন নাযিল হইছে আজ পর্যন্ত গোটা পৃথিবীর কোন বেঈমানের একত্রিত হইয়া কোরআনের একটা জের জবর নক্তার ভুল ধরতে পারে নাই বরং বড় বড় শিক্ষিতরা বিধর্মীরা কোরআনের পরিচয় পেয়ে মাথা নত করে কালেমা পরে মুসলমান হয় আল্লাহ কোরআনে বলেছেন কেয়ামতের ময়দানে সম্পদ কাজে আসবে না সন্তান কাজে আসবে না আল্লাহ আকবার কাজে আসবে না যেই সন্তানের জন্য রাত দিন পরিশ্রম কইরা টাকা কামান যেই সন্তানের জন্য নামাজ পড়ার টাইম পান না যেই জন্য লক্ষ টাকার ঘুষের পকেটে আল্লাহ যে বলেন সাবধান এমন একটা দিন আসবে সেই দিন বেশি দূরে না যেই দিন সন্তান বাবাকে পরিচয় দিবে না মাল কাজে আসবে না মালকে সব সাপ বানানো হবে তার গলায় ঝুলায় দেওয়া হবে এই হারাম সম্পদ এটা তোমার জন্য বিষাক্ত সাপ তাহলে আল্লাহকে আমতের মায়েদানে কি কাজে আসবে কার নিজেরটা কামিয়াই নে নিজেরটা কি নিজের ভালো তো পাগলেও বুঝে ইল্লা মান তাল্লাহবিক কেয়ামতের ময়দানে পরিষ্কার একটা আত্মা গাজে আসবে কেউ নামাজ পড়ে না দরকার নাই ময়রা বুতয়া যাক্কা আমাকে একা মসজিদে যেতে হবে কথা নাকা সবাই ল্যাংটা হয়ে নাচে নাচু আমাকে কাপড় পরতে হবে সবাই বিবাহের অনুষ্ঠানে গায়ে হলুদ লাগায় লাগা আমাকে লাগানো যাবে না ব্যাপার নারী পুরুষ আড্ডাখানা বসানো যাবে না হকের পক্ষে কেউ যদি না থাকে আমি একজন ইমানদার আমাকে একা হলেও থাকতে হবে পবিত্র এগুলো আসবে ময়দানে কাছে আর এই পবিত্র আত্মা আত্মাওয়ালা মানুষগুলার কিছু গুণ আছে এক নম্বরের গুণ তারা সবের বান্দা তারা ধৈর্যশীল মসিবত দেখলে তারা হাই হুতাশ করে না রব্বুল লামিন বলেন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব ধৈর্যশীল যারা সবর করে ধৈর্য ধরে ডানে বামে অনেকে চুরি করে চাইলে আপনি করতে পারেন আল্লাহর দরে চুরি করেন না ধৈর্য ধরে আছেন চাইলে আপনি হারাম ভাবে অনেক টাকা কামাইতে পারেন কিন্তু আল্লাহর দরে কামান না ধৈর্য ধরতেছেন আল্লাহ বলেন কেমন এ সমস্ত সবের বান্দা ধৈর্যশীল মানুষগুলাকে নিজ দয়ায় হিসাব ছাড়াই তাদেরকে জান্নাতে ঢুকায়া দিব আর বলেন প্রিয় ভাইয়েরা আমার এই জন্য রাম বলেন সব কিছুর মূল ফাউন্ডেশন হলো করান ইনল্লাভি নায়াৎলু নাকিতা বাল্লাহ নিশ্চয়ই যার ভিতরে কোরান তেলাওয়ার থাকবে বর্তমান বাইতুল্লাহ শরীফের যিনি প্রভাবশালী বা জান্নামখর শেখ আবদুর রহমান সুদাইস আমি প্রায় রমজানে ওমরায় যাই গত রমজানে ওমরায় ছিলাম প্রায় বাইশ দিনের মতো তো সেখানে সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছে আপনি তো বাইতুল্লার ইমাম শুধু তাই না বর্তমান বাইতুল্লার মতাওয়াল্লি আবার মদিনা মসজিদের মোতাওয়াল্লি এত সম্মান আপনি কেমনে পাইলেন গোটা পৃথিবীর মানুষ বাইতুল্লার দিকে ফিরে নামাজ আদায় করে আর আপনার তেলাওয়াতের ঝংকারে কি যে আল্লাহ মধু লাগায় দিছে আপনার তেলাওয়াত শুনে মানুষ নামাজে দ্বারা দাঁড়া কান্দে আল্লাহ আকবার যুবক ভাইয়েরা মুরব্বী বাবারা শুনে নেন তিনি বলেন এর দুইটা কারণ এক নম্বরে এটা কোরআনের বরক দুই নম্বরে আমার মায়ের দোয়া স্পষ্ট পত্রিকা এসেছে সাক্ষাৎকারটা অনলাইনে প্রচার করা হয়েছে এই সম্মানের পিছনে আমার দুইটা পুঁজি এক আল্লাহর কোরআনের তেলাওয়াত নিয়মিত করি একটা আয়াত হইল পড়ি দুই মায়ের দোয়া মায়ের পায়ের নিচে আল্লাহ পাক আমার সফলতা আর সুখ শান্তি রেখে দিয়েছে তিনি তো কথায় কথায় হাসে সাংবাদিকরা প্রশ্ন করল শেখ বাইতুল্লাহর মতো জায়গায় আপনি ইমাম হইছেন আপনার মা কি এমন দোয়াটা করছে তিনি বলল আমার বাড়ি হলো দাম্মামে মক্কা থেকে দাম্মাম প্রায় সাড়ে তেরোশো কিলোমিটার মক্কা থেকে দাম্মাম অনেক দূরে দাম্মাম একটা এলাকার নাম একটা থানা অথবা জেলা সেখানে আমাদের বসবাস সাত বছর বয়সে আমি আমার হারাইছি জন্মের পরে মাত্র সাতটা বছর পর্যন্ত বাবারে পাইছি তারপরে আর পাই নাই আমি আমার মায়ের তিন নম্বর সন্তান দুইটা বোন একটা ভাই আমার নাম হল আব্দুর রহমান নামটা আমার বাবায় রাখছে বড় শখ করে রাখছে কেন রাখছে আল্লাহ নবীর একজন সাহাবি আছে আব্দুর রহমান এমনি আউফ ওই সাহাবির নামের সাথে মিলায় আমার বাপ আমার নাম রাখছে আব্দুর রহমান আল্লাহ আকবার আমার আব্বায় রাখছে সাত বছর বয়সে আমি আমার আব্বারে হারাইছি বা মৃত্যুর আগে আগে আমার হাত আর আমার মায়ের হাত এক জায়গায় করে পড়েছিল ও আমার বিবি দুনিয়ার জিন্দিগির সফর আবার জীবনের শেষ আমি নতুন একটা দেশে যাচ্ছি যেই দেশে আমি রওনা হইছি ওই দেশ কিন্তু আমার অপরিচিত দেশ ওই দেশটা কেমন তাও আমি জানি না ওই দেশে যাওয়ার পরে আমার সাথে কেমন ব্যবহার করবে তাও জানি না আমার লাশ যখন কবরে রাখা হবে কি ব্যবহার করবে তাও জানি না রে বিবি তবে তোমার কাছে আমার আমার এই সন্তানটা তোমার কাছে আমানত তুমি আমার সন্তানটাকে কোরআনের হাফেজ বানাবা আমার সন্তান কোরআন তেলাওয়াত করবে এটার একটা সোয়াবের অংশ যেন আমি বাপ কবরে শুয়ে শুয়ে পা সন্তানের কামাই চাই না সন্তানের সম্পদ চাই না একজন বাপ ছেলে জীবনে যদি মা বাবাকে এক টাকাও না দেন মা বাবা কষ্ট পায় না যদি মা বাবা দেখে ছেলে মেয়েগুলো ভদ্র নামাজ পড়ে মনটারে বোঝায় যাক টাকা না দেশে কি হয়েছে ছেলে মেয়ে তো তো দিনদার নামাজ পড়ে হয় তারা কখনোই মা বাবাকে অবহেলা করতে পারে না কষ্ট হচ্ছে আপনাদের এই শায়েখ আব্দুর রহমান হাসতেছে আর তার চোখের পানি বায়া বায়া পড়ে যারা মক্কায় গেছেন রমজান মাসে কি এক আবেশ কি এক পরিবেশ আপনি অস্থির হয়ে যাবেন তারাবির ভিতরে আল্লাহর কোরআন তেলাওয়াত হয় তিরিশ লক্ষ মানুষ দাঁড়ায় দাঁড়ায় কোরআন শুনে তিন ঘন্টা লাগে নামাজে দাঁড়ায় তেলাওয়াত করতে আল্লাহর কসম দিয়া বললেও কাফফারা দেওয়া লাগবে না আমি জীবনে দুইবার দুইটা দেশে গেছি একবার কাতারে গেছি আর একবার দুবাই গেছি প্রবাসীরা দাওয়াত দিয়া নিছে এক এক মসজিদে নামাজ পড়েছি এক এক রকম তেলাওয়াত মনে হয়েছে কিন্তু আল্লাহর নামের শপথ করে বললাম যখন বাইতুল্লাহ রমজান মাসে ট্যাপ লাইলে দাঁড়াইছি। তখন মনে হয় সবে মাত্র আল্লাহর কোরান নাজিল হইতেছে শায়েখ ইয়াসিদ তুসারি উরি সুবহান আল্লাহের পড়াই যে কি মজা ইন্টারনেট ইউটিউবে চাঞ্চ দিবেন ইয়াসিদ তুসারী এত মজা নামাজে দাঁড়ায়া থাকার পরে একটা সেকেন্ডের জন্য মন বাইরে যায় না কি মনে হয় যেন রসগোল্লা মানুষের খাওয়া দেয় আর আপনি চার দোকানে ভাইয়া বিরিয়া টিভি নিয়ে ব্যস্ত প্রিয় ভাইরা আমার এবার শাইখ আব্দুর রহমান সুদাইস বলেন তুই পুজির কারণে রব্বুল আলামিন কবুল করেছে এক নম্বরে কোরআন তেলাওয়াত করি নিয়মিত দুই নম্বরে মায়ের দোয়া আমার বাবার মৃত্যুর পর আমার মা চিন্তা ভাবনায় পড়ে গেছে যে কি করা যায় ছেলেটাকে কেমনে হাফেজ বানানো যায় তা আমার মা নিজে কোরআন তেলাবাদ করতে পারে কারণ আমার মা হল আরবি মা তার বাড়ি হলো আরবে ওই ছয় বছর বয়স থেকে সে আমাকে কোরআনের বিভিন্ন আয়াত বিভিন্ন সুরা শোনায় শোনায়া তেলাবাদ করায় করায় বগস্ত করাইছে সাত বছর বয়সে যখন আমি হ্যাফানায় ভর্তি হব তখন আমার মা মাদ্রাসায় ভর্তি করার আগে আমার মা সিদ্ধান্ত নিছে যে প্রথম আমি সন্তান কে নিয়ে ওমরায় যাব আল্লাহর ঘরে গিয়া প্রথম আল্লাহর সামনে দাঁড়াইয়া দোয়া কইরা সন্তানের মঙ্গল কামনা করব আল্লাহু আকবার এবার আমার মা আমাকে নিয়ে ওমরায় চলে আসছে সাথে আমার মামা ছিল ওমরার সফরে যখন আসছে আমার মামা আর আমার মা আর আমি তিনজনে আমার বাবা চলে গেল তাইফে কোন একটা কাজে আমার মা আর আমি দুইজনে সিদ্ধান্ত নিলাম তওয়াফ করব তওয়াফ করব মা সিদ্ধান্ত নিল যে আমারে সারা তওয়াফ করবে কারণ যদি আমি হারায় যাই অথবা আমার মা যদি হারায়া যায় এজন্য আমার মা আমাকে বলেছে আব্দুর রহমান মাকামে ইব্রাহিমের পাশে একটু দাঁড়াও আমি তফ শেষ করে তোমাকে নিয়ে সাই যাব আব্দুর রহমান ওখানে দাঁড়িয়ে আছে তার মা তওয়াফ করতেছে আব্দুর রহমান সুদাইস বলেন আমি তো দুষ্টামি করতেছিলাম ছোট মানুষ আমি মাকামে ইব্রাহিম থেকে চলে গেলাম জাবালে আবু কোবাইস পাহাড়ের দিকে আমার মা তওয়াফ শেষ করার পর চলে মা মাকামে ইব্রাহিমের কিনারায় আইসা দেখলো আমি নাই তখন আবার মা কেঁদে দিয়েছে সন্তান বুঝি আমি হারায় এক তো স্বামী হারাইছি মনের ভিতরে পাথর চেপে বসে আছি আবার বুঝি সন্তান তারেও হারাইছি আমার মা ওখানে দাঁড়ায় চিন্তায় পড়ে গেল যদি আমি ছেলেকে খুঁজতে যাই হয়তো আমিও ছেলে পাব না ছেলে আমাকে পাবে না তার চেয়ে আমি এখানেই দাঁড়ায় থাকি ছেলে ঘুরে ফিরে এখানে আসবে আমার মা তখন ওখানে দাঁড়ায়া দাঁড়ায়া লম্বা টাইম দুই হাত তুলে খানায় কাবারের সামনে সেই দোয়ার ভিতরে কথাগুলা এমন ছিল ও কাবার তুমি আমার সন্তানটাকে এই কাবার ইমাম বানায়া দা মুসল্লি হারায় ইমাম তো হারায় না যেহেতু আমি আমার সন্তানকে খুঁজা পাই না অতএব যদি আমার সন্তান এই কাবার ইমাম হয় তখন তো আর খোঁজা লাগবে না এমনি পেয়ে যাব ইন মিন টাইমে আমি মায়ের পিছনে দাঁড়ায়া মায়ের কথাগুলো শুনতেছি আমি দুষ্টামি করি মায়ের পিছনে দাঁড়ায়া হাত তুলছি মা যখন দোয়া করতেছে তখন পিছনে আমি বলতেছি আমিন যখন আমিন বলছি হয়তো আল্লাহ রাব্বুল আলামিন ওই টাইমে মায়ের দোয়া কবুল করেছে এরপরে মাদ্রাসায় ভর্তি করলো কয়েকদিনে কোরআনের হাফেজ হয়ে গেলাম আল্লাহ রাব্বুল আলামিন কালের আবর্তনে বাইতুল্লাহর ইমাম বানাইছে ৩৬ বছর পর্যন্ত তিনি খানায় কাবায় ইমামতি করে বয়স হয়ে গেছে বুড়া হয়ে গেছে এখনো যখন তেলাওয়াত করে মনে হয় তরুণ নওজোয়ান যুবক তেলাওয়াত করতেছে প্রিয় যুবক ভাইরা আমার মায়ের দোয়া নেন কোরআন তেলাওয়াত করেন পারেন না তো দুইটা আয়াত তেলাওয়াত করেন রাস্তায় হাঁটতেছেন ফাঁকে একটা আয়াত তেলাওয়াত করেন বিছানায় শুইয়া আছেন ঘুমাবার আগে পারেন না তো একটা সূরা তেলাওয়াত করেন ও পর্দার ভিতরের মা বোনেরা কিছুই যদি না জানেন কমপক্ষে সুরায় ইখলাস পড়ে বিছানায় শুইয়া পড়েন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযিনা ইয়াতলুনা কিতাবাল্লাহ এক নম্বরে যারা কোরআন তেলাওয়াত করে ওয়া اقামুস সালাহ দুই নম্বরে জানা নামাজ কায়েম করে ওয়া আনফাকু বিমা রাযাকনাহুম সিররা ওয়া আলাদিয়াতায়ারজুনতিজारातাল লাগাবুর তিন নম্বরে আল্লাহর রাস্তায় যারা দান খয়রাত করে এই তিনটা আমল যার জীবনে থাকবে তার জন্য রব্বুল আলামিন নিরাপদে জান্নাতের গেট খুলে দিবে সুবহানাল্লাহ কোরআন কেউ যদি তেলাওয়াত করে পারি না তো কোরআন ওয়ালাবের সঙ্গী হন মাঝে মাঝে রাত্র তিনটায় চারটায় গিয়া মাদ্রাসায় কোরআন ওয়ালাবের পাশে একটু বসেন মনে হবে পৃথিবীর সবচেয়ে শান্তিময় জায়গায় বসে আছেন এজন্য যুবক ভাইয়েরা মুরব্বী বাবারা বিনয়ের সহিত বলি জীবনে মা বাবার সাথে বেয়াদবি করবেন না হারাম খাবেন না পাললে মাদ্রাসার বন্ধু হন না পাললে বিরোধিতা করবেন না পাললে উৎসাহিত করেন না পাললে এক মাইল দূরে থাকেন কখনোই খোসা খুশি করবেন না নামাজ ছেড়ে দিয়েন না হারাম খায়েন না আম্মা আম্মার সাথে বেয়াদবি করিয়েন না তৈয়ার হয়ে যান যে কোনো টমায় যে কোনো সময় কবরে যেতে হবে দিলটা যদি নরম থাকে তওবার নিয়াইতে দুইটা হাত আল্লাহকে দেখা দেয় না রায় তাকবীর

আর আমগো দেশের বাঙালিরা এত খারাপ সকালবেলা শাটার খুলে মমতাজের গান বাজাইয়ে ঠিক না ব্যাটি দুই দিন পরে যখন দোহানে আগুন লাগে তখন কয় আল্লাহ তুমি কই আর মুই কই তুমি করো কি এত মুসিবত আমারে কেন দেন আপনি গাড়িতে থাকেন কোরআন তেলাওয়াত বাজান কোরআনের মতো শান্তিময় কিতাব পৃথিবীতে কি হতে পারে ঘরের ভিতরে সূরা বাকারা ট্যাপে চালান বর্তমান জিনদের উৎপাদ বেড়ে গেছে বর্তমান জাদু বেড়েছে মানুষ মানুষকে ক্ষতি করে জাদুর মাধ্যমে তাকে জানেন না আপনারা এরপর আরো অনেক বড় বড় ভাবে জাদু করা করা হয় হয় অনেক বাচ্চাদেরকে জাদুর মাধ্যমে শেষ জাদু কাটার জন্য প্যারাসিটামল চলবে না আর ডাক্তারখানায় গিয়ে সিরিয়াল ধরলে কাজ হইবে না ওখানে কারো শিগিরি চলে না জাদু কাটার মূল মন্ত্র হলো সুরায় নাস আর সুবহানাল্লাহ বলেন সুরায় নাজফালাক তেলাওয়াত করেন বাচ্চাদের শরীরে দম করেন আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সংক্ষিপ্তভাবে যে কথাগুলো বললাম এগুলোর উপরে আমল করা তৌফিক দান করেন এই প্রতিষ্ঠানটা হাজী সাহেব ওনার সাথে আমার দেখাও হয় না খালি শুনছি ফোনে হাজী সাহেব যাই হোক আল্লাহ ওনাকে সুস্থতার সহিত মৃত্যু পর্যন্ত মাদ্রাসার খাদেম হিসাবে কবুল করুক আরো জোরে বলেন বেলকুচি ওখানেও দেখছি ঢাকার একজন পয়সাওয়ালা বিশাল একটা মসজিদ বানাইছে পাশে একটা মাদারাসা ছোট্ট একটা কবর তা আমাকে নিয়ে আসছে সেখানে ওয়াজ করানোর জন্য তো সে আমাকে তার দিলের কষ্টের কথাগুলো বলল হুজুর টাকা পয়সা স্ত্রী সন্তান সব আল্লায় দিছে কিন্তু কেন জানি আমার কলিজার শান্তি এখানে আসলেই পাই মসজিদে নামাজ পড়ি মাদ্রাসায় গিয়ে বাচ্চাদের সাথে একটু কোরআন তেলাওয়াত শুনি মনে হয় যেন এটা বেহেস্তের বাগানে আল্লাহ আমারে রাখছে সুবহানাল্লাহ বলে। আর আমি মারা গেলে আমার লাশটা মসজিদের পাশেই রাখবে এর চেয়ে শান্তি আমার জীবনে কি হতে পারে ছেলে মেয়ে দোয়া নাও করতে পারে বেলাইনে চলে যেতে পারে স্ত্রী আরেকজনের সাথে যেতেই পারে অবাস্তবের কিছুই নাই কিন্তু আমার কষ্টের টাকার দ্বারা যেটা করছি এটা মরার পরে তো সদকায় জারিয়া কবরে সোয়াব যেতেই থাকবে কেউ ঠেকাতে পারবে না এটার ভাগ কেউ হবে না আল্লাহ তাআলা এলাকার যুব সমাজ এবং মা বোনদেরকেও কবুল করেন বলে না আবিন দোয়ার আগে তিনটা আমলের কথা বলবো একেবারেই ফ্রেশ দিলে তিনটা আমলের কথা শুনবেন রসুল বলেছেন তিনটা আমল যারা করবে নিরাপদে আল্লাহ জান্নাতের মেহমান হবে এক নম্বরে তোমরা সালাম দাও ছোট হোক বড় হোক একজন আর একজনকে কি দাও সালাম দাও ঘরে গিয়ে স্ত্রীকে সালাম দিবেন একজনের হুজুর বিয়ে করছি তেইশ বৎসর রয়েছে এখনো ঘরে শান্তি নাই মাঝে মাঝে জামাই বউ ঝগড়া লাগিয়া দুইজনে দুই পিছনে গিয়ে হয়ে থাই আমি বললাম তাবিজও তো আমার কাজ হয় না তাবিজ পারিও না পানি ভরা একশন আগের মতো নাই মানুষের বাড়ি খাই কেটা কেমনে খাওয়ায় আর জানে আগের মতো আর ধার পাই না পানি ভরায় এটা কাজ করে না ঘরে শান্তির জন্য প্রথম যেই মেডিসিন দরকার সেটা হলো সালাম আল্লাহ আকবার বলেন সালাম দিবেন স্ত্রীকে সালাম দেন তা হুজুর এটা কি করেন সরম লাগে সালাম দিতে এটা কোনো কথা হইল একটা সালাম না রসুল বলেছেন আফসুস সালাম সালাম দাও সালামের প্রচার প্রসার ঘটাও সালাম দিলে রাগ ঠান্ডা হয় সালাম দিলে অহংকার দূর হয় আপনি যেমন বাহিরে পরিশ্রম করেন আপনার স্ত্রীও তো ঘরে কাজ করে সেও তো পরিশ্রম করে আপনি যেমন বাহিরে অনেক পরিশ্রম করেন গতকালকেও তো আমার ম্যাডাম আমারে বলতে আসে কোনো একটা কারণে আমি তাকে একটা ধমক দিলাম ভাই এটা কি করলাম থেকে। সে আমারে বলতে আছে আপনার এই মাইয়ে বলা লইয়া আমি তো আধা পাগল হইয়া গেছি একটাই বাথরুমে গিয়া ট্যাপ সাইরা দেয় আর একটায় পাকের রুমে গিয়া ডাইলে ডাইলে দেয় আর একটায় ওই ফ্যানের সুইচ সাইড়া দিয়ে শীতের ভিতরে কম্বল গাই দিয়ে হইয়া থাকে কোনটারে সামাল দিব যেই ঘরে তিন চারটে মাইয়ে বলা থাকে ওই ঘরের মহিলারা অর্ধেক পাগল হয়ে যায় তারও তো রাগ ওঠে সবগুলারে সামাল দেওয়া লাগে আবার আপনারও সামাল দেওয়া লাগে আপনিও যদি ঘরে ঢুইকে প্যারা দেন কুত্তের মা দে তখন আপনার বউ খুব কষ্ট পায় সে তখন কি বলে জানেন বাচ্চার দিকে তাকায় ভয় গোলামের বউ তুইও জ্বালাও তোর বাপেও জ্বালায় কথা ঠিক না ব্যা ঠিক বাস্তব কথা আপনি সালাম দেন ঘরে গিয়ে আপনি স্ত্রীকে বলবেন আসসালাম আলাইকুম ইয়া ম্যাডাম কাইফা হাল বউ কইবো কি সালামটা বুঝি বাকিগুলো কি উর্দু কইছো না ফার্সি কইছো বাদ দেন আপনি সালাম দিয়ে বলেন বউ কেমন আছে এটা বললে কি পাপ হবে না কয় কারা যারা বিয়ে করে না হেরা কয় না পাপ হবে সুভাব এটা ভালো কাজ দাম্পত্য জীবন সুখময় হবে বাচ্চা কাচ্চা তাড়াতাড়ি মানুষ হয়ে যাবে আপনি সালাম দেন আসসালাম আলাইকুম কেমন আছো আপনার বউ একটু লজ্জা পাবে আপনি যদি বলেন হাটটা বাড়াও একটু মুসাফা করি কত মোল্লা মনসিল লাকে মুসাফা করেন কত হুজুরুগুলাকে মুসাফা করেন কত মানুষের লাগে বাহিরে আপনি হ্যান্ডশিপ করেন বইয়ের সাথে একটু মুসাফা করেন কি পাপ হবে নাকি ভালো কাজ স্ত্রী লজ্জায় হাত বাড়াবে না এটা হলো ইসলাম ইসলামের সৌন্দর্য এটা দাম্পত্য হবে দ্বন্দ্ব দূর হয়ে যাবে পরস্পরের ভিতরে ভ্রাতৃত্ব বন্ধন তৈরি হবে সুবহানাল্লাহ বলেন আপনি বলেন যে হাত বাড়াও একটু মুসাফা করি আপনার স্ত্রী লজ্জা পাবে সে বলবে কি কি শুরু করলা তুমি এগুলো বাচ্চা বাচ্চা চায় রয়েছে কথা ঠিক না ঠিক আপনি জোর কইরা তার হাত নিবেন নেওয়ার পরে মুসাফা করবেন এমন একটা হাসি মারবে বিয়ার পরে ওই হাসি আপনি জীবনে দেখেন নাই ঠিক না ব্যা ঠিক আর ঠিক কথা এরপরে আপনি আপনার স্ত্রীকে খুশি করার জন্য বেশি কিছু লাগে না পঞ্চাশ টাকা হাতে ঢুকায় দেয় কত টাকাই না চা বিরি খাইতে যায় আর খাইতে যায় পঞ্চাশ টাকা ঢুকায় দিয়া বলেন যে সকালবেলা লিপস্টিক কিন্না, ঠোঁটে ঘসো খুশি না বেজার খুশি আলহামদুলিল্লাহ অনেকেই এই আমলটার উপরে ফলাফল ভালো পাইতেছে ঘরে ঘরে আজকে অশান্তি পরকিয়া বাড়তেছে ঠিক না ঠিক আপনি ঘরে দুই কে অনেক ম্যাচ দিয়ে বিড়ি ধরা মাথা তো আরো গরম হয়ে যায় আল্লাহ তালা আমাদের সকলকে ঘরের ভিতরে এবং ঘরের বাহিরে বেশি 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 সালাম দেওয়ার তৌফিক দান করে রসুল্লাহ বাচ্চাদেরকেও সালাম দিতা সালাম আলাইকুম সালাম দিত দুই নম্বরে মানুষদেরকে খাবার